Good morning, welcome back to my channel Blooms and Creeper. এই সুপুরিগুলো কি আমাদের অর্ডিনারি সুপুরি, দেশি সুপুরি নাকি না কোনো বাইরের সুপুরি?
না না, এগুলো থাই সুপারি, এগুলো থাইল্যান্ড ভ্যারাইটি এগুলো।
এগুলো থাইল্যান্ড ভ্যারাইটি সুপারি।
হুম হুম। আবার আবার এগুলো তাড়াতাড়ি ফল এসে যাবে, মানে ছোট অবস্থায় থেকে।
এগুলো কিছু বিশেষত্ব বলতে তাড়াতাড়ি ফল আসে বা বড় হয়?
এগুলো 4000 টাকা শ, এগুলো 4000 টাকা শ পড়বে।
4000 টাকা শ, 100 সুপুরি গাছ নিলে 4000 টাকা।
100 সুপারির দাম পড়বে 4000 টাকা, মানে 40 টাকা পিস পড়বে।
আচ্ছা, হ্যাঁ গাছগুলো ভালো।
গাছগুলো ভালো,
আর এর সুপারির সাইজ কি বড়?
মানে পাইকারি রেট এখানকার। পুরো এরকম সাইজ হবে সুপারি, সুপারি সাইজ একদম খুবই ভালো, জাহাজের থেকে অনেক উন্নত, অনেক উন্নত।
জাহাজি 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 সুপারি। ও আচ্ছা, জাহাজির থেকে অনেক উন্নত। আচ্ছা, এখানে কটা জবা আছে দেখছি, এই জবাগুলো অর্ডিনারি জবা?
না না,
এখন এই ভ্যারাইটি তো অনেক পুরনো হয়ে গেছে, তাই না?
পুনা ভ্যারাইটি এটা আছে, পুনা এই একটা ভ্যারাইটি আছে, এই একটা আছে,
আচ্ছা আচ্ছা, এইখানে একটা ফুল ফুটেছে এই যে।
ব্যাঙ্গালোর ভ্যারাইটি এটা।
আচ্ছা, এটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি। আপনারা গাছ দেখলে মোটামুটি ফুল দেখলে চিনতে পেরে যান যে কোনটা কি ভ্যারাইটি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এখানে আমাদের আর একটু এগিয়ে যাওয়া যাক। এগুলো কি চাইনিজ টগর?
চাইনিজ টগর।
এগুলো আমাদের ওই রাস্তা টাস্তায় সরকারের তরফ থেকে আর কি, সরকারের তরফ থেকে আর কি রাস্তার ধারে দিয়ে সৌন্দর্য কলকাতাকে সাজায় যখন।
হ্যাঁ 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 হ্যাঁ, সরকারি তরফ থেকেও দেয়া হয়, মানে এমনিও সাজানো যায় বাড়িতে, বাড়িতে সাজানো যায়।
কিরকম দাম এগুলো? ছোট ছোট গ্রো ব্যাগে আছে
20 টাকা পিস এগুলো, 20 টাকা পাইকারি।
20 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো একটুখানি যদি ঢোকে নি চ্যানেলটাতে, কটা ফুল গাছ আছে? ফুল গাছ না তো, সরি সরি, এই তো বোগেনভেলিয়া আছে। আচ্ছা, এই বোগেনভেলিয়ার মধ্যে মহারানীর এত নাম হয়ে গেল কি করে
বকন বেল, এ ফুলটা খুবই সুন্দর সেই জন্য।
ওই মহারানীর? আচ্ছা, এটা ভ্যারিগেটেড পাতা, তাই তো?
এই জন্য।
আচ্ছা, এই যে ফুলটা, এই ফুলটা এই মনে হচ্ছে ধোকা ফুল তো নাকি?
হ্যাঁ ভ্যারাইটি, হ্যাঁ থোকা হবে, থোকা হবে, বড় হবে ফুলগুলো এগুলো
থোকা। আচ্ছা, তবে একটা দেখতে পাচ্ছি এরকম একটা একটা সিঙ্গেল করে হয় নাকি? আমরা দেখেছি একটা স্টিকের মধ্যে এদিক ওদিক করে অনেক কটা করে বোগেনভেলিয়া হয়।
অনেক করে হয়, অনেক করে থোকা থোকা হয় পুরো এগুলো।
আচ্ছা আচ্ছা
তারপরে এই আছে ঝাউ আছে দেখুন এপারে,
আচ্ছা, ঝাউগুলো তো বেশ বড় গ্রো ব্যাগে রয়েছে, তাই না?
এই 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 ঝাউ আছে, এগুলো 8 ইঞ্চিতে আছে, এগুলো 180 টাকা এখানকার পাইকারি রেট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 180 টাকা করে পাইকারি রেট,
রেডি গাছ, হ্যাঁ রেডি গাছ। আর ছোট গাছ আছে ওগুলো 60 টাকা পিস।
60 টাকা পিস। সবসময় সব গাছের ছোট সিডলিংও আছে আপনাদের কাছে, কারোর যদি মনে হয় আমি ছোট থেকে নিজে মানুষ করব, সেটা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
আচ্ছা, এগুলো কি আমড়া গাছ?
এটা থাই ভ্যারাইটি আমড়া, মিষ্টি আমড়া,
আচ্ছা, থাই ভ্যারাইটির মিষ্টি আমড়া, প্যাকেট মোটামুটি এটা
মানে ছাদ বাগানের জন্য খুবই ভালো। এগুলো 400 টাকা পিস, 400 টাকা পিস।
400 টাকা পিস।
এটা 8 ইঞ্চি খুলিতে আছে টবে, রেডি গাছ।
আচ্ছা, এই গাছে ফল এসে গেছে বলে কি একটু দামটা বেশি নাকি?
এগুলো ছোট গাছ হলে 100 টাকায় থেকে শুরু, এরকম ছোট গাছ।
হ্যাঁ, আচ্ছা, সেগুলো আপনারা রাখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
রামভুটান আছে,
রামভুটান, রামভুটান জিনিসটা কি একটু যদি, ওই অ্যাভোকাডো, কিউই এইসব ফলের মতো মনে হয় না?
রামভুটান আমাদের এখানকার ফল নয়। হ্যাঁ, অ্যাভোকাডো এই আছে, এই আছে, এগুলো 100 টাকায় থেকে শুরু আছে।
অ্যাভোকাডো এই আছে। অ্যাভোকাডোর দাম কিরকম? এটা কিন্তু ছোট আছে। হ্যাঁ, কারণ এটা আমি কেন জিজ্ঞেস করলাম, তার কারণ মোটামুটি একটু অ্যাভোকাডো বড় হলে অন্তত 3-4 ফুট হয়ে গেলে দেখছি 300 350 উঠে যাচ্ছে দাম, 400 চাইছে অনেকে।
এই হ্যাঁ হ্যাঁ, এই রামভুটান আছে 250 টাকা এখানকার পাইকারি রেট। এটা 3.5 ফুট হাইট আছে।
আচ্ছা, রামভুটান ফলটা দেখতে বা কিরকম একটু যদি স্বাদে গন্ধে বলেন।
লাল টাইপের মতো হয়, এরকম ঝুরি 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 টাইপের, আর আঁশ ফলের মতো হয় ফলটা, ঠিক আঁশ ফলের মতো খেতে লাগে।
হ্যাঁ, একটা একটা ইয়ে থোকার মধ্যে অনেক কটা, একটা থোকার মধ্যে অনেক কটা, যেরকম লিচু একটা একটা ডান্টির মধ্যে অনেক কটা হয় ওরকম।
হ্যাঁ হ্যাঁ, থলো থলো হয়, হ্যাঁ থলো থলো হয়, এগুলো পুরো লাল হয়ে যায়, সবুজ থেকে আস্তে আস্তে লাল হবে।
এবং পাকলে কি লাল হয়ে যায়? আচ্ছা, লাল হয়ে যায়।
এই আপেল আছে, হরিমন, হরিমন আছে, এই আন্না ভ্যারাইটি আছে।
এগুলো কি হরিমোহন 99 আন্না ভ্যারাইটি আছে।
আন্না ভ্যারাইটিটা রং হয়,
রং হয় বলতে আর কি আমাদের যে আপেল বলতে যা বোঝে সবাই, গায়ে লাল লাল শিরা, লাল লাল শিরা, হ্যাঁ।
হ্যাঁ, পুরো পুরো আপেলের মতো রং আসবে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সাদা সাদা ছিট ছিট টাইপের আছে।
আর ওটা গ্রিন আপেল, তাই তো? আচ্ছা, এগুলো আন্নার কিরকম দাম রেখেছেন? প্যাকেটটা মোটামুটি আছে 6-8 ইঞ্চ।
মানে 400 টাকা পিস এগুলো, 400 টাকা পিস।
আন্না ভ্যারাইটি আছে 400 টাকা। আর হরিমোহন 99
এগুলো 250 টাকায় থেকে শুরু।
250 টাকা থেকে শুরু। আচ্ছা, আপেল গাছ সম্পর্কে একটু জিজ্ঞেস করি, অনেকদিন তো হলো আপনাদের nursery, পুরনো nursery, 50 বিঘের উপরে শুনেছি নাকি জায়গাতে এটা অবস্থিত, 70 বিঘা nursery.
হুম, হ্যাঁ, হুম, 70 বিঘা nursery আমাদের। হুম,
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে জিজ্ঞেস করলে আশা করি উত্তর পাবো।
হ্যাঁ
আপেল গাছ গেছে কাস্টমারের কাছে, সেখানে আপেল হয়েছে এরকম খবর বার্তা আছে আপনাদের কাছে?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে, কাস্টমারের হয়েছে।
কারণ আমার কাছে খবর আছে 3টে গেছে, কত 20,000 না কত টাকা ইনকাম করেছে ছেলেটা।
বারুইপুর রাসমাঠের ওখানে আছে আমাদের, মানে সেল করার জন্য আছে, মানে চারা দোকান আছে ওখানে দুটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ওই রাসমাঠের আশেপাশে ওখানে অনেকেরই হয়েছে, বেশ ভালোই হয়েছে, রিপোর্ট ভালো আছে, স্বাদ খুবই ভালো।
আচ্ছা, তাহলে এবং স্বাদ তারা তো খেয়ে বলেছে।
যেটা ওই হরিমন 99, ওটা হালকা একটু টক আছে, কিন্তু ওই আন্না ভ্যারাইটিটা ভালো মিষ্টি,
হ্যাঁ, আচ্ছা, বাকি বাহ, আর তাহলে আন্না ভ্যারাইটি রঙেও আপেলের মতো, খেতেও ভালো বলছেন, তাহলে ঘুরে ফিরে আন্না করতেই পারে লোকে, তাই না?
রঙেও ভালো, ভালো মিষ্টি। হ্যাঁ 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 হ্যাঁ,
আন্নাটাই ভালো হবে। আর দাম তো বলেই দিলেন আপনি। হ্যাঁ, আচ্ছা, এটা
পেয়ারা আছে, এটা স্ট্রবেরি পেয়ারা, মানে টক মিষ্টি।
স্ট্রবেরি পেয়ারা গাছ, এটা তো পেয়ারার মতো দেখতেই না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে থাই প্রজাতির, এগুলো ছাদ বাগানিদের জন্য খুবই ভালো।
এটার পাতা দেখলে কেউ বলবে এটা পেয়ারা গাছ? আচ্ছা, এটা চেরি গাছ বলে বললেও মিলতো, তাই না?
না, চেরিটা আলাদা, ওটা চেরিটা আলাদা।
আচ্ছা, না না, সে ঠিক আছে, আপনি কেন বাজে কথা বলেন?
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি এটা চেরি গাছ বললে যে কেউ বিশ্বাস করে নেবে, কিন্তু এটা যে পেয়ারা গাছ, স্ট্রবেরি পেয়ারা, এটা তো মাদার গাছ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, স্ট্রবেরি পেয়ারা ওটা। হ্যাঁ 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 হ্যাঁ, চারা আছে, ছোট গাছ।
এটা মাদার গাছ, এর চারা আছে আপনাদের কাছে, এর থেকেই কি করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এর থেকে করা।
এটারই কাটিং করে আপনারা নিজেরা গুটি কলম বাঁধতে পারেন, প্লাস হচ্ছে গ্রাফটিং টাফটিং নিশ্চয়ই এত বছরের পুরোনো nursery গুলো আপনাদের রপ্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আচ্ছা,
নেশপাতি এই আছে, এই আছে নেশপাতি আমাদের এখানকার, মানে আমাদের এখানে হবে না, এটা থাই প্রজাতি, মানে এগুলো ছাদের উপরে হবে, কলম করা এই আছে, এই দেখুন, এই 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 আছে,
নাশপাতি, আচ্ছা, এটা দেশি? আচ্ছা, থাই প্রজাতির নাশপাতি, গ্রাফটিং, হ্যাঁ গ্রাফটিং করা আছে।
এগুলো মানে ছাদের উপরে হবে।
আচ্ছা, দাম কিরকম এটার?
এই এগুলো 250 টাকায় থেকে শুরু।
আচ্ছা, এটা কি গাছ? এর পাতাটা এরকম লম্বা লম্বা, আতা গাছ, আমাদের দেশীয় আতা।
এটা আতা, এটা আতা গাছ, থাই প্রজাতি। না না, থাই প্রজাতি এগুলো।
ও, এটাও থাই। আচ্ছা, আমাদের থাইল্যান্ডের আইটেমটা বেশি ঢুকেছে তাই না nursery তে?
মানে থাইল্যান্ডের আইটেমটা আসার কারণ এটাই, মানে এখন লোক ছোট্টর উপর থেকে খুঁজছে গাছ।
ড্রপ। আর ওই ছাদ বাগানের একটা হিড়িক লেগেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
সবাই ছাদে, কেননা কলকাতা শহরে জমি জমা নেই, ছাদের ওপরেই করছে, তাই জন্য সবাই চাইছে একটু ছোটর মধ্যে ফল, বাণিজ্যিকভাবে তাদের দরকার নেই, 4টে আপেল হলে তারা খুশি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, তো এই আতা গাছগুলো কিরকম দাম রেখেছে?
100 টাকায় থেকে শুরু এগুলো।
100 টাকায় থেকে শুরু, যেরকম যেরকম গ্রো ব্যাগ বাড়বে সেরকম একটু দাম বেড়ে যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা তো মনে হয় পাম গাছ তাই তো? এই গাছটা পাম গাছ তো, চাইনিজ পাম।
চাইনিজ পাম এটা।
এটা কি গাছ?
কাজু বাদাম, এটা কাজু, কাজু আমাদের এখানে হবে।
ও, কাজু বাদাম গাছ। এটা আমাদের এখানেরই কাজু বাদাম হয়ে যাবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের এখানে হবে। মানে থাই প্রজাতি এগুলো, এগুলো থাই প্রজাতি।
আচ্ছা, থাই প্রজাতির কাজু। দাম কিরম রেখেছেন?
এগুলো 100 টাকায় থেকে শুরু।
শুরু, তারপরে গ্রো ব্যাগ যত বড় হবে তত।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে আমাদের আর কিছু আছে। এই আঙুর গাছগুলো তো খুব একটা সলিড নেই, তবে একটা দুটো গাছ কিন্তু এই যে তাজা হয়েছে, দু একটা গাছ এই গরমের জন্য নাকি
এই এগুলো 60 টাকায় থেকে শুরু। এবার মানে কালো হলে তার একটু হাই রেট হবে, এটা মানে সবুজ আঙুর যেহেতু।
চিনতে পারবেন আপনি? ওই একসঙ্গে রয়েছে কালো কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আলাদা আলাদা করা আছে, কালো ওই সামনে আছে ওখানে।
আচ্ছা, এইটা সবুজটা,
হ্যাঁ, এটা সবুজ, এগুলো 60 টাকায় থেকে শুরু।
এটা 60 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি দেখুন অন্তত 3-4 ফুট তো হয়েছে, এক একটা ভেতরে ভিতরে ভিতরে আরো আছে।
40 টাকারও আছে এর ভিতরে। এই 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 এই
ওই যেগুলোর হেলথ একটু খারাপ সেগুলো 40-এ দেবেন ওনারা, একটু ভালো হলে 60। তো আমি বলি 60টাই কেনা ভালো, 20 টাকার জন্য নিচে নামার দরকার নেই। 40 টাকার গুলো খুবই অবস্থা খারাপ, ছোট ছোট।
মালটা, এগুলো মালটা মুসাম্বি এখানে আছে।
এগুলো মালটা মুসম্বি, এগুলো বড় গ্রো ব্যাগে আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকায় থেকে শুরু ওগুলো।
দাম কিরকম রেখেছেন এগুলো? 400 টাকা থেকে শুরু।
এগুলো কালো জাম আছে দেখুন, রেডি গাছ এগুলো।
আচ্ছা, কালো জাম বড় প্যাকেটে আছে, এবং গাঁটগুলো আপনি যেটা ধরে আছেন তার গাঁটটা দেখাতে বলবো যে কি পরিমাণ মোটা হয়েছে দেখুন গাঁটটা।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকায় শুরু এগুলো।
এটা যদি সত্যিকারের মিডিয়াম 250 টাকা কালো জাম।
250 টাকা এগুলো, মানে এই শীতেই ফল এসে যাবে এগুলো।
আচ্ছা, এই আম গাছটা এটা কি আছে?
জলপাই আছে, এই জলপাই, মিষ্টি জলপাই এগুলো, মানে এগুলো থাই প্রজাতির।
বাহ, মিষ্টি জলপাই
এই দেখুন এই ফল ধরে আছে,
দেখাতে পাচ্ছি আপনাদেরকে, ফল ধরে আছে থাই প্রজাতির মিষ্টি জলপাই।
মিষ্টি জলপাই এগুলো,
একটুখানি আপনি প্যাকেটটা একটু ধরে দাঁড়াবেন স্যার, আমার দিকে একটু দাঁড়াবেন।
মিষ্টি জলপাই এগুলো।
ঠিক আছে, দাম কিরম রেখেছেন?
এগুলো 600 টাকায় থেকে শুরু, রেডি গাছ এগুলো।
600 টাকা থেকে শুরু।
এইও ফল ধরে আছে দেখুন এখানে, এই দেখুন এই ফল ধরে আছে, ড্রপ ভ্যারাইটি এগুলো।
একদম ভর্তি হয়ে আছে, কারণ এত ছোট অবস্থায় যখন ফল এসছে, এই যে বেশি বড় অল টাইম আম বলতে সারা বছর
অল টাইম আম আছে এগুলো, এগুলো অল টাইম মানে হ্যাঁ হ্যাঁ, সারা বছরই হবে। থাইল্যান্ড ভ্যারাইটি এটা,
থাইল্যান্ড ভ্যারাইটি। আচ্ছা, এর আম একটা চলে গেলে আবার মুকুল আসবে, গুটি আসবে, এরকম চলতেই থাকে সারা বছর, চলতেই থাকে।
এগুলো থাইল্যান্ড ভ্যারাইটি। হ্যাঁ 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 হ্যাঁ, সারা বছর চলতেই থাকবে এগুলো।
এই আমের টেস্ট কিরকম?
আনারসের মতো, আনারসের মতো টক মিষ্টি।
আনারসের মতো। আচ্ছা,
কাটিমন আম যেটা আছে এই আছে, এগুলো ভালো মিষ্টি হবে অল টাইম।
কাটিমন। আচ্ছা, আমাদের আম গাছের মধ্যে এখন সবচেয়ে টপ কে যাচ্ছে?
এগুলো
মিয়াজাকি, আলফানসো, এই দুটো সবচেয়ে টপ নাকি না তারপরেও কেউ আছে?
সূর্য ডিম রয়েছে আপনার, আলফানসো রয়েছে,
আচ্ছা
কাটিমন অল টাইম আছে, মানে কাঁচা মিঠা আমের মতো, মানে সব সময়ের জন্য হবে, মিষ্টি হবে আমগুলো।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এই যে কটা বললেন এগুলো সবচেয়ে টপ যাচ্ছে।
হুম হুম হুম।
আচ্ছা, আমরা তাহলে ওই চ্যানেলটায় যাই, না হলে এখান থেকে অনেকটা দূরত্ব বেড়ে গেছে।
হ্যালো হ্যালো
দেখুন আপনারা, লেবু গাছে লেবু হয়ে রয়েছে, আমি দেখাতে পাচ্ছি মনে হয়।
হ্যালো, একটু ধরে থাকো।
এই গ্রো ব্যাগগুলোর ওপরে এনাদের দাম বাড়া কমা করে। গ্রো ব্যাগ ছোট থেকে যখনই বড় হয়, নিতান্ত আমরা জানি যে যখনই গাছ বড় হয় তখন তার মাটিও বাড়াতে হয়, মিডিয়া বাড়িয়ে দিতে হয়, যথারীতি গ্রো ব্যাগ বড় হয়, আর এই গ্রো ব্যাগের ওপরে দাম বাড়ে কমে।
কামরাঙা আছে এখানে, এই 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 দেখুন রেডি গাছ, এগুলো থাই প্রজাতির, এই ফল ধরেছে, বড় গাছ, এগুলো সাইজ গুলো পুরো এরকমই হবে, এত বড় করে সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, অত বড় হলে তো একটা মনে হয় 200-300 গ্রাম ওজন হবে।
রেডি গাছ এগুলো, এগুলো রেডি গাছ, এগুলো 6-7 ফুট 8 ফুট পর্যন্ত হাইট আছে।
আচ্ছা, এগুলো কি আমাদের তাহলে ড্রপ পড়বে নাকি না আমাদের দেশি ভ্যারাইটি?
না না না, এগুলো মানে চাষিদের জন্য, এগুলো এগুলো চাষিদের জন্য অফুরন্ত ফল হবে।
আচ্ছা, চাষিদের জন্য, বাণিজ্যিকভাবে চাষ করে যারা তাদের।
এই দেখুন এইসব ফল পুরো ঠেসে গিয়েছে গাছে।
একদম। আর এই কাঁঠালের মতো এও কি একটু গোড়ার দিকে হওয়ার প্রবণতা বেশি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, কারণ আগার দিকে যতটা না দেখা যাচ্ছে আছে, তবু এই যে এখানে একটা আছে দেখাতে পাচ্ছি।
এগুলো এগুলো মোটামুটি আপনার 500 টাকা থেকে শুরু, রেডি গাছ এগুলো।
এগুলো দেখুন, এগুলো নিয়ে গেলে যদি বাণিজ্যিকভাবে বাড়ির চারদিকে পুঁতে দেওয়া যায়, এ তো এখনই কামরাঙা ভেতরে ভেতরে প্রচুর হয়ে আছে।
এই মানে 7-8 ফুট হাইট আছে।
আপনাদেরকে কতটা দেখাতে পাচ্ছি ক্যামেরাতে আমি জানি না, এখানে পুরো পাঁচিলের মতো দেওয়া আছে। তো গাছগুলো রেখেছেন যে ওনারা, প্রচুর হয়ে রয়েছে। এগুলোর দাম আরেকবার যদি একটু বলেন।
এগুলো 600 টাকা থেকে শুরু, রেডি গাছ এগুলো।
600 টাকা থেকে শুরু, আর এর থেকে যদি কেউ ছোট নেয় তখন কমে যাবে, সেটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
সবসময় যেটা বলা সেটা হচ্ছে কি ছোট গাছ ওনাদের কাছে, আচ্ছা 100 টাকা দাম ছোট গাছের।
100 টাকা দাম ছোট গাছের।
আরেকটা ওই দিকে দেখছি এই গাছটা প্রচুর পরিমাণে, এটা কি গাছ?
ওখানে খিরিজ আছে, এখানে হুগনি আছে, ওই মেহুগনি যেটা বলে, ওপারে সেই আপেল কুল আছে, আপেল কুল
আপেল কুল আছে। হ্যাঁ, আর মেহগনি গাছের দাম কিরকম রেখেছেন?
10 টাকা থেকে শুরু,
শুরু। আর ওই শিরিষ গাছ ও একই 10 আর 10 টাকা থেকে।
একই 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 10 টাকা থেকে শুরু ওগুলো।
দেখুন আমাদের দেশীয় গাছও কিন্তু ওনারা বাদ দেয়নি। তাহলে শুধু যে বিজনেসের মনোভাব তা নয়, যেরকম মালটা লেবু বা ভিয়েতনাম লেবু ইত্যাদি ইত্যাদি বিদেশি গাছ রেখেছেন, আমাদের দেশের গাছের প্রতিও কিন্তু একেবারেই নেই। সমস্ত শিরিষ গাছ থেকে শুরু করে মেহগনি গাছ থেকে শুরু করে গরান গাছ থেকে শুরু করে সব রকম গাছ রেখেছেন। আচ্ছা, এখানে মনে হয় কয়েকটা লিচু গাছ আছে, লিচু গাছ ওদিকে মনে হয় বেশি পরিমাণ পাওয়া যাবে, তাহলে এখানে আর ভিডিও করছি না, এটা একটা দুটো রয়েছে, দু একটা না।
ওখানে আছে, ওই সামনে আছে, মানে এখানে কমই আছে, এখানে কমই আছে, ওপারে আছে।
আচ্ছা চলুন তাহলে আমরা বেরিয়ে যাই, দেখতে থাকুন দর্শকরা।
এই চ্যানেলে কিছু আছে না? এগুলো আমরা করে এসেছি, তাই তো? এই গাছটাই গাছে তুলে দিয়েছেন বলে এত বড় বড় হয়ে গেছে না?
এগুলো সবে ল্যাংচা সবে।
মানি প্ল্যান্টের পাতা ভালোই, অফিসের সামনে একটা শো হয়েছে সুন্দর।
হ্যাঁ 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 হুম হুম।
এই চ্যানেলে কিছু আছে?
ওখানে কমলা লেবুর গাছ আছে, ওই দেখুন ওখানে ফল ধরে আছে।
এটা মাদার গাছ, তাই তো?
হ্যাঁ, ওই মাদার গাছ অফুরন্ত ফল হয়ে আছে, মিষ্টি।
আমরা জানি প্রত্যেকটা নার্সারিতেই মাদার গাছ করছেন ওনারা, কেননা এক কথা হচ্ছে যে আমরা nursery টু nursery visit করে ওনাদেরও কিছু কিছু জিনিস জানতে পেরেছি।
এই দেখুন।
ওনারা বলছেন যে আপনাদের আসলে অনেকের বক্তব্য হচ্ছে হয় না, এই হয় নাটা বোঝানোর জন্য রাখতে হয়। আর তাছাড়া ওনাদের এগুলোর থেকে ডাল লাগে, ডাল নিয়ে তারপরে ওনারা কলম করেন, গ্রাফটিং করেন। দেখুন অজস্র কমলা লেবু হয়ে আছে ওনাদের এই ডেমো দেওয়ার জন্য। মাদার গাছ যেটাকে বলে, এটা মাটিতে পোতা আছে, অজস্র হয়ে আছে। আচ্ছা, এই লেবু তো হলুদও হয়েছে দেখছি কালার, খেয়ে দেখেছেন কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হবে এগুলো, মিষ্টি এগুলো।
মিষ্টি হয়। যাই হোক, ঠিক আছে। তা এদিকে এটা কি ফুল গাছ? এই যে বড় হয়েছে, হাঁসনাহানা।
এগুলো হাঁসনা হানা, হাঁসনা হানা ফুল।
আচ্ছা, হাঁসনাহানা ফুলে বলে সাপটা পাশে, সেরকম কিছু ধরেছেন নাকি?
না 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 না, ওগুলো ধারণা ভুল, ওসব নয়।
হাঁসনাহানা কেন ডিপ গন্ধ বলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কিছু গাছকে, এটা সুন্দর শো গাছ না?
মানে এটা হাড় ভাঙা, হাড় ভাঙা গাছ এটা।
এটা হাড় ভাঙা। আচ্ছা, এটাও তাহলে এক ধরনের হাড় ভাঙা, কিন্তু হাড় ভাঙা বলতে যেটা বোঝায় পুরো একদম হাড়ের জয়েন্টের মতো থাকে।
কদবেল গাছ আছে এটা, কদবেল গাছ এটা থাই প্রজাতির, এগুলো ছাদের উপরে হবে।
কদবেল গাছ।
এগুলো 400 টাকা থেকে শুরু, রেডি গাছ এগুলো, কলম করা এখানে।
আচ্ছা, 400 টাকা থেকে শুরু। হ্যাঁ,
এগুলো 8 ইঞ্চিতে আছে, এগুলো 400 টাকা থেকে শুরু।
হুম,
এখানে কম আছে, শেষ হয়ে গেছে মাল, স্টক ছিল ফাঁকা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
বিএল আছে এটা, হ্যাঁ এটা থাইল্যান্ড ভ্যারাইটি বিএল।
এটা থাইবেল, থাইল্যান্ডের ভ্যারাইটি বেলে তো কাঁটা থাকবে না, তাই তো?
হ্যাঁ, কাঁটা নেই, একটাও কাঁটা নেই।
কাঁটা নেই, এটাই চেনার উপায়, না হলে তো পাতা দেখে কিছু বোঝা যায় না।
কলম করা এই আছে, এই আছে কলম করা এখানে।
আচ্ছা
এই একটা থাই ভ্যারাইটি আছে, এই একটা থাই ভ্যারাইটি আছে।
আচ্ছা, এটা পাতাটা একটু ফলটা।
এইটা একটু ছোট সাইজের হবে ফলটা, আর এর ফলটা মানে সাইজে ভালো হবে, সাইজে বড় হবে।
আচ্ছা, এগুলো দাম কিরকম একটু যদি বলেন? একটা ওইটা থাই ভ্যারাইটি।
এই থাই ভ্যারাইটিটা এটা 350 টাকা এখানকার হবে, দাম হবে এখানে পাইকারি রেট।
আচ্ছা
এটা 300 350-র মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো বলেছেন সিঙ্গেল যে নেবে তার জন্য একই দামই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইটা তো একটু ভেরিগেটেড মতো হয়ে গেছে থাইয়ের,
250 টাকা পিস পড়বে এগুলো।
এটা 250 টাকা পিস পড়বে।
এগুলো 250 টাকা। এগুলো একটু ছোট সাইজের ফুল হবে, মানে মানে ফলগুলো ছোট সাইজের হবে।
মোটামুটি ঝাঁকড়াই আছে, তাই না? ফলটা একটু ছোট সাইজের হবে। দেখে নিন বন্ধুরা। তো আপনাদের বাগানের আরেক দিকে নিয়ে, এগুলো কি গাছ?
এগুলো সাইকাস বলে, এগুলো পুরো মানে ফোয়ারার মতো সুন্দর হয় এগুলো।
আচ্ছা, মানে যদি কেউ বাড়িতে ফাউন্টেন অর্থাৎ ফোয়ারা টোয়ারা করে তার পাশে দিলে আরো দেখতে সুন্দর হয়।
হুম হুম হুম, খুব খুব সুন্দরই লাগে।
এর গোড়াটা মোটা হয় না, লাস্টের দিকে খেজুর গাছের মতো গোড়াটা মোটা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাম কিরকম রেখেছেন এগুলো?
এগুলো 250 টাকায় থেকে শুরু, 250 টাকায় থেকে শুরু।
250 থেকে শুরু। আচ্ছা, আর এখানে কিছু ঝাউ গাছ দেখছি,
এগুলো এই আনার ফল আছে, ডালিম যেটা বলে অ্যাকচুয়ালি।
ডালিম যাকে বলে, তাই তো? এটা কি আমাদের দেশীয় না থাই?
না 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 না, এটা থাই ভ্যারাইটি। এগুলো ছাদ বাগানিদের জন্য খুবই ভালো।
আচ্ছা, এগুলোর প্যাকেটের দাম কত রেখেছেন এটা?
এগুলো 160 টাকায় থেকে শুরু।
আচ্ছা
ব্যানানা ম্যাঙ্গো এখানে আছে দেখুন, এই আছে
আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো কি পুরো ব্যানানার মতোই হবে? অনেকটা একদম লম্বাটে টাইপের।
পুরো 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 একদম একদম পুরো এইরকম সাইজ হবে আর এইরকম মোটা হবে পুরো।
হ্যাঁ, কালার লাস্ট অব্দি আমের কালার আসবে?
কালার মানে হলুদ টাইপের মতো, শেষের দিকে ভাব আসবে।
আসবে, তার আগেই মিষ্টি এসে যায়।
হুম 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 ব্যানানা ম্যাঙ্গো এগুলো ওই 400 টাকায় থেকে শুরু এগুলো।
এগুলোর দাম কিরকম রেখেছেন? এই যে 400 টাকা থেকে শুরু বলতে আপনি যেটা ধরছেন এটাই 400, তারপরে এর থেকে যদি কেউ গ্রো ব্যাগ ছোট নেয় তখন দাম পড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর আনারগুলো কত বললেন যেন?
160 টাকা।
160 টাকা থেকে।
এই আছে সাদা জাম দেখুন, 100 টাকা, 100 টাকা পিস এইগুলো,
সাদা জাম, এর পাতাগুলো একটু সাদাটে টাইপের হয়। এই যে আমরা যখন বলেছিলাম ওদিকে বড় বড় জাম গাছ, সেটা ছোট আছে ওনাদের কাছে 100 টাকা পিস।
100 টাকা পিস এইগুলো আছে।
গ্রো ব্যাগের সাইজ দেখে নিন, দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে ঝাউ তো এগুলো আপনাদের নিজস্ব মাদার প্লান্ট, তাই তো? একদম মাটিতে হয়ে গেছে, রেডি গাছ, মাটিতে আছে ওনাদের শোয়ের জন্য।
হ্যাঁ, রেডি গাছ এগুলো, মাটিতে নয়, ওই চালিতেও রয়েছে, টবেতেও আছে।
ও চালিতে আছে, তোলা কষ্ট হয়ে যাবে এখন। আচ্ছা, ওদিকে টবে আমরা দেখিয়েছি। আচ্ছা, এগুলো কি আমরা গাছ?
এগুলো আমরা চাষের জন্য, চাষিদের জন্য।
আমরা চাষের জন্য বাণিজ্যিকভাবে, তাই তো? এগুলো ড্রপ ভ্যারাইটি নয়।
হুম হুম মানে এগুলো 70 টাকা পিস।
আচ্ছা, 70 টাকা পিস, দেখে নিন 70 টাকা পিস। আচ্ছা, এই যে নিচে গোড়ায় জল জমে গেছে, আমরা গাছে আমরা হয়েও রয়েছে দেখতে পাচ্ছি, গোড়ায় যে জল জমে গেছে আপনাদের ক্ষতি হবে না?
না না, ওতে কোনো সমস্যা নেই।
আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি, এবং শেষ করার আগে আমাদের যে মন্ত্র প্রত্যেক সময় যেটা বলে থাকি ভিডিও শেষে, গাছ লাগান প্রাণ বাঁচান। এইভাবে যদি আমরা সবাই মিলে গাছ লাগাতে পারি তাহলে একসময় পৃথিবীর ভারসাম্য থাকবে, না হলে অক্সিজেনের অভাবে গাছের অক্সিজেন না দিলে আমাদের ক্ষেত্রে বেঁচে থাকা খুব দুরূহ হয়ে উঠবে। হয়তো আমরা থাকবো না, আমাদের পরবর্তী জেনারেশন এই অক্সিজেনের অভাব বোধ করবে। তো সেই জন্যে গাছ লাগান প্রাণ বাঁচান, এই বলে আমরা আমাদের প্রত্যেকটা ভিডিও শেষ করি। তাতে যদি একজন দুজনও আমাদের এই মন্ত্রে দীক্ষিত হন তাহলে আমরা আশা করব যে আমাদের এই ভিডিও সার্থক। এবং এই ভিডিওর শেষে আবারও আপনাদেরকে একবার রিকোয়েস্ট যে কিভাবে আসবেন সেটা তো আমরা বলে দিয়েছি, আর লাস্ট আবারও বলতে হচ্ছে যে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খুব একটা কষ্ট হবে না, একটু আঙুল দিলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। কিন্তু আমরা এই কাদার মধ্যে কিভাবে ভিডিও করি সেটা দেখাতে পাচ্ছি। চারিদিকে জল, আজকে যে সময় দাঁড়িয়ে ভিডিও করছি একটু বৃষ্টিটা থেমেছে এই যা রক্ষে, না হলে চারিদিকে বাগানে জল কাদা, কি অবস্থা দেখুন। তো যাই হোক, এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। কিরম লাগলো কমেন্ট বক্সে সবাই জানাবেন, তবেই আরও নতুন নতুন ভিডিও করার ইচ্ছা জাগে। এবং আপনাদের নিকটবর্তী কোনো nursery থাকলে তার ভিডিও করলে আপনাদেরও সুবিধা, সেখান থেকে গাছ সংগ্রহ করতে, না হলে অনলাইনে গাছ বলবেন একরকম, যাবে একরকম, তার থেকে নিজে এসে সবচেয়ে ভালো গাছটা, ঝাঁকড়া গাছটা কিনে নিয়ে যেতে পারবেন। তো সেই জন্য বলি সবাই nursery তে আসুন, গাছ কিনুন। আর নিতান্ত অপারগ হলে তখন তো আর কি করা, অবশ্যই অনলাইনে কিনতে হবে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই রাখলাম।